কাশিমপুর থানার পাশেই অস্ত্র ঠেকিয়ে দুর্ধর্ষ ডাকাতি। ইউসুফ আহমেদ তুষার। গাজীপুরের কাশিমপুরে থানার পাশেই দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার আনুমানিক রাত 3:15 থেকে ফজরের আজান পর্যন্ত সংঘবদ্ধ ডাকাতরা বাড়ির লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি ও মারধর করে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। জানা যায়, গাজীপুর মহানগরীর কাশিমপুর থানার ২০০ গজ উত্তরে অবস্থিত ডাক্তার জাহাঙ্গীর আলম রানার বাসায় সংঘবদ্ধ ডাকাত দলের ৭ থেকে ৮ জন সদস্য দেশীয় ও বিদেশি অস্ত্রে সজ্জিত হয়ে প্রথমে বাড়ির পেছন দিক দিয়ে দোতলায় ড্রয়িং রুমের জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে। এরপর একে একে বাড়ির কর্তা ডাক্তার রানা ও তার স্ত্রী সন্তান সহ অন্যান্য সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে হাত চোখ বেঁধে ফেলে। এরপর ডাকাতরা ভয়ভীতি দেখিয়ে নগদ অর্থ স্বর্ণালঙ্কারের সন্ধান চায়। দিতে দেরি হওয়া এবং ভয়ভীতি প্রদর্শনের জন্য বাড়ির সদস্যদের এলোপাতাড়ি কিলঘুষি মারতে থাকে। এ সময় ডাক্তার রানার শ্যালককে ছুরিকাঘাত করা হয়। ভবনের দ্বিতীয় তলায় সব ঘর তছনছ করে তৃতীয় তলায়ও মূল্যবান জিনিসপত্রের সন্ধান চালায় ডাকাত দল। চারিদিকে ফজরের আজান শুরু হলে ডাকাত দল লুটকৃত নগদ ৬ লক্ষ টাকা ও ৬ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে ভবন থেকে বের হয়ে পালিয়ে যায়। পরে ডাক্তার রানার মেয়ে রাম্মি তার চাচাতো ভাইদের ফোন দিলে সকলে এসে তাদেরকে উদ্ধার করে। পরে থানা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশের টহল টিম ছুটে আসে। এ ব্যাপারে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম বলেন, ডাকাতির ঘটনার খবর পেয়ে সাথে সাথে সেখানে টিম পাঠিয়েছি। ভুক্তভোগী অভিযোগ দায়ের করলে এ ব্যাপারে ব্যাপকভাবে তদন্ত সাপেক্ষে ডাকাতদের আটকের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।